আজকে আমরা সারাদিন আমাদের অবস্থান কর্মসূচি ছিল, আমাদের লক্ষ্য ছিল দুইটা, আজকের মধ্যে যেন রোডম্যাপ ঘোষণা হয়, দুই ডিসেম্বরের প্রথম সপ্তাহে আর যেন ব্রাকসু বাস্তবায়ন হয়। কিন্তু কিছুক্ষণ আগেই আমাদের নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন, নির্বাচন তফসিল ঘোষণা দিয়েছেন যে আগামী 29শে ডিসেম্বর আমাদের ব্রাকসু নির্বাচন হবে। আমরা ঘৃণা করে এটা প্রত্যাখ্যান করি। কেননা যদি ডিসেম্বরে নির্বাচন হয় তখন শীতকালীন একটা ছুটির একটা বিষয় থাকে, শিক্ষার্থীরা এখানে থাকবে না, তার দরুন আমাদের এই ব্রাকসু নির্বাচনটা অংশগ্রহণ এবং উচ্চমুখর হবে না। এর পরবর্তীতে আরও একটা ক্রাইসিস আছে, আগামীতে জাতীয় ইলেকশন, তখন একটা জাতীয় ইলেকশনে একটা রমরম একটা উৎসব চলে আসবে, তখন আমাদের এই ব্রাকসু হবে কি না এটা নিয়ে আমরা শঙ্কায় পড়ে যাব, তখন একটা দোদুল্যমান একটা অবস্থার সৃষ্টি হবে। আমি মনে করি আজকের এই যে প্রশাসন যে নির্বাচন কমিশনার যে ঘোষণা দিয়েছেন, ওনাদের তফসিল ঘোষণা দিয়েছেন, এই যে তারিখে ওনারা নির্বাচন করতে ইচ্ছা প্রকাশ করছে, এখানে এটা এই নির্বাচন কোনোভাবেই সম্ভব না।
এই ব্রাকসু হচ্ছে শিক্ষার্থীদের আবেগ, সে আবেগের যা সে আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সে আবেগের ব্রাকসু প্রতিষ্ঠা হোক। কিন্তু আমরা দেখেছি প্রশাসন যে আজকে একটা রোডম্যাপ ঘোষণা করলো, আমাদের এখানে প্রশ্ন থেকে যায় যে আসলে একটা বন্ধের মধ্যে কিভাবে একটা নির্বাচন সম্ভব হবে। আসলে ব্রাকসু কিসের জন্য? গণতন্ত্র চর্চা হবে যেখানে, যেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক যদি একটা নির্বাচন না হয় তা সেখানে কি গণতন্ত্র চর্চা হবে? এটা নিয়ে আমার একটা সন্দেহ থেকে যায়। এবং এই জন্য আমাদের প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, তারা যে ডেটটা দিচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে এই ডেটটা আসলে নির্বাচন দেওয়ার মন মানসিকতা তারা এই ডেটটা দেয়নি। তারা এমন একটা তারিখ আমাদেরকে ঘোষণা করেছে, নামমাত্র একটা তারিখ, যে তারিখে আসলে নির্বাচন সম্ভব না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ঘোষণার মধ্য দিয়ে আজকে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের সাথে একটি হঠকারিতা করলো। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অধিকার নিয়ে তাদের যে চিন্তা, অর্থাৎ এই নির্বাচনকে বিলম্বিত করা এবং ব্রাকসুকে দীর্ঘায়িত করার একটি প্রচেষ্টা বলে আমরা মনে করি। আমরা চাই যে এই বন্ধের মধ্যে শিক্ষার্থীদের সাথে এটি একটি প্রতারণার সামিল। আমরা চাই যে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এই নির্বাচন আয়োজন করুক বিশ্ববিদ্যালয় প্রশাসন করছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে যে রোডম্যাপ ঘোষণা করেছে, এইটাতে শিক্ষার্থীদের কোনো আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি, এটা আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি শুরুতেই। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের ম্যান্ডেট এখানে কোনোভাবে বাস্তবায়ন করেনি। আমাদের যেটা মনে হয়েছে তারা নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের পারপোজ সার্ভ করেছে এখানে।
আপনারা দেখেছেন যে আমাদের দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ আন্দোলনের ফল ছিল আমাদের ব্রাকসু নির্বাচন। সেটি আমি মনে করি একটি ষড়যন্ত্রের মাধ্যমে এটা পিছানো হলো, এটা ইচ্ছাকৃতভাবে পিছানো হয়েছে ব্রাকসু নির্বাচন।